বাচ্চা প্রতিদিন রোগা হয়ে যাওয়াটা একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এর জন্য দ্রুত একজন শিশু বিশেষজ্ঞের পিডিয়াট্রিশিয়ান সাথে পরামর্শ করা জরুরি। বিশেষজ্ঞ ডাক্তার আপনার বাচ্চার ওজন কমার সঠিক কারণ নির্ণয় করতে পারবেন এবং সেই অনুযায়ী সঠিক চিকিৎসা ও খাদ্য তালিকা দিতে পারবেন। সাধারণত শিশুর ওজন কমে যাওয়ার সম্ভাব্য কারণ এবং করণীয় সম্পর্কে নিচে আলোচনা করা হল। শিশুর ওজন কমার সম্ভাব্য কারণসমূহ। ওজন কমার পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে, যার মধ্যে প্রধান কয়েকটি হল: ১. অপুষ্টি। খাদ্যতালিকায় পর্যাপ্ত ক্যালরি, প্রোটিন, ভিটামিন এবং খনিজের অভাব। শিশুর বয়সের তুলনায় কম পরিমাণে খাবার গ্রহণ করা। ২. হজমের সমস্যা বা অ্যালার্জি। খাবারে অ্যালার্জি বা সংবেদনশীলতা, যেমন ল্যাকটোজ বা গ্লুটেন। পুষ্টি শোষণজনিত অসুখ, ম্যালাবসর্পশন ডিসঅর্ডার বা দীর্ঘমেয়াদী ডায়রিয়া। ৩. শারীরিক অসুস্থতা। দীর্ঘস্থায়ী রোগ যেমন কিডনি রোগ, থাইরয়েড সমস্যা, জন্মগত হৃদরোগ বা দীর্ঘমেয়াদী জ্বর। শরীরে কৃমি বা অন্যান্য সংক্রমণ। ৪. মানসিক বা পরিবেশগত কারণ। খাবারের প্রতি অনীহা বা কঠোর খাদ্যাভ্যাস। খুব বেশি সক্রিয় বা অতিরিক্ত খেলাধুলা করা, যা গ্রহণের চেয়ে বেশি ক্যালোরি খরচ করে। আপনার করণীয় প্রাথমিক পদক্ষেপ। বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ না নেওয়া পর্যন্ত আপনি এই বিষয়গুলোতে নজর রাখতে পারেন। ১. ডাক্তারের পরামর্শ নিন। ওজন কমার কারণ জানতে এবং সঠিক চিকিৎসা পেতে অবশ্যই দ্রুত একজন শিশু বিশেষজ্ঞের সাথে দেখা করুন। চিকিৎসক শিশুর ওজন ও উচ্চতার চার্ট দেখে শারীরিক পরীক্ষা করে এবং প্রয়োজনে রক্ত বা অন্যান্য পরীক্ষা দিয়ে কারণ জানতে পারবেন। ২. সুষম ও ঘন ঘন খাবার দিন। শিশুকে একই সময় প্রচুর খাবার না দিয়ে কম পরিমাণে ঘন ঘন, প্রতি 2-3 ঘণ্টা অন্তর খাবার দিন। খাবারে ক্যালোরি এবং প্রোটিনের পরিমাণ বাড়ানোর চেষ্টা করুন, যেমন দুধ, ডিম, মাছ, মাংস, ডাল, ঘি বা তেল মেশানো খাবার, শস্যদানা এবং ফল। ৩. স্বাস্থ্যকর স্ন্যাক্স দিন। চিপস বা মিষ্টি পানীয়ের বদলে স্বাস্থ্যকর স্ন্যাক্স দিন, যেমন ফল, দই, বাদাম, যদি অ্যালার্জি না থাকে পিনাট বাটার বা বাড়িতে তৈরি স্বাস্থ্যকর খাবার। ৪. পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। শিশুর সঠিক বৃদ্ধি এবং হরমোনের কার্যকারিতার জন্য প্রতি রাতে পর্যাপ্ত ঘুম বয়স অনুযায়ী নিশ্চিত করুন। ৫. কৃমির চিকিৎসা। যদি সন্দেহ হয় বা ডাক্তার পরামর্শ দেন, তবে কৃমির জন্য ওষুধ দিন। গুরুত্বপূর্ণ নোট: শিশুর ওজন কমে যাওয়া বা ঠিকমতো না বাড়া একটি স্বাস্থ্য সমস্যা হতে পারে। তাই দ্রুত একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ।